জোড়াটার দাম মাত্র এক দাম, একবার ফুল রানিং ভাই, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে ভাই ফুল। আচ্ছা ডিম সহ আনোয়ার ভাই জোড়া কেমন কি দাম চাই? মাশাআল্লাহ একেবারে দেখেন রাসগোল্লা কোন ভাই এত। আনোয়ার ভাই ডিম সহ জোড়া কেমন কি দাম চাই? দর্শক পছন্দ প্রয়োজন আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো আছে একেবারে চোখ ধাঁধানো মন জুড়ানো কালেকশন, ডিম বাচ্চা সহ যার যেটা পছন্দ হবে বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার বিউটিমা কবুতর, রেড লাহোরি, ঝর্ণা শাটিন, রাজগোলার কালেকশন অভাব নাই। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। তো চলেন আর বেশি কথা না বাড়াই চলে যাই সরাসরি খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেব। ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ। দেখেন কালেকশন কাকে বলে দেখেন, হ্যাঁ একইবারে ভাই আগুন আগুন। চলেন কথা বলি খামারি আনোয়ার ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
গরমে তো অবস্থা খারাপ তাই না ভাই?
অনেক গরম ভাই।
অনেক গরম, প্রচুর গরম। আর আজকে কালেকশন কেমন আছে ভাই?
কালেকশন ভাই আল্লাহর রহমতে অনেক কালেকশন, আমার কাছে ভরপুর কালেকশন থাকে ইনশাল্লাহ। আর দর্শকের জন্য আজকে কালেকশনগুলো এত কম দামে দেওয়া হয়েছে, তা কি বলবো আমি ইন্টুতে, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, দেখার পরে মানে খুবই কম দামে দিচ্ছি এক কথা।
আচ্ছা
কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্মত কবুতরগুলো আছে, ভালো সুস্থ পেয়ার কবুতর আপনারা নিতে পারেন খুবই কম দামে। আজকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পছন্দের কবুতর ইনশাল্লাহ হয়ে যাবে। আর যারা টাকা লাগাবেন তারা আমার গ্রামীণ নম্বরে রকেট, বিকাশ, নগদ তিনটা করা আছে। নম্বরটা বলে দিচ্ছি zero one seven double two six one five zero seven. এই নাম্বারটা আমার বিকাশ, রকেট, নগদ করা আছে এবং ইমো করা আছে। যারা ইমোতে যোগাযোগ করবেন এটাতে নিতে পারবেন।
আচ্ছা
আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one nine seven eight three double five seven one four, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছে কবুতর হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবেন কবুতর নিতে পারবেন। এছাড়াও আমার বাটন ফোনে ফোন যে নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে দুইটা নাম্বারে কল দিয়েও আমার সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। আর কবুতর যারা নিতে আসবেন এখানে আসার ঠিকানা বরাবরের মতো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number তো বলে দিচ্ছি, ওই নম্বর দুইটাই আমার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই যারা আসবেন তারা আসতে পারবেন। আর যারা কবুতর নেবেন বিভিন্ন জায়গার থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে ফোন দিয়ে কবুতর অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ যারা কবুতর কিনবে তাদের জন্য আপনারা ডেলিভারি চার্জ দিয়ে আমাকে ফোন দিয়ে বলে দেবেন কোন গাড়িতে দিব, কিভাবে, আমরা নিয়ম কানুন বলে দিব।
অবশ্যই অবশ্যই।
যারা নতুন তারা কিন্তু অনেকে বলেন ভাই টাকা পাইলে দিব কবুতর, কবুতর পাঠান, পাঠায় নিব, টাকা দিব, এই যে এরকম করেন। তাদের জন্য বলে দিই, কোনো কবুতর যারা লেনদেন করেন নাই তারা বুঝেন না, আগে কবুতর বুঝতে হবে। অনলাইনে পেমেন্ট কিন্তু আমাদের লগত পেমেন্ট দেওয়ার পরে আমরা ডেলিভারি দিই, এটা অবশ্যই মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা
কবুতর নেওয়ার সময় আমাদেরকে ডেলিভারি এবং কবুতরের দাম পেমেন্ট ফুল পেমেন্ট করলে, ডেলিভারি সহ পেমেন্ট করলে আমরা কবুতর ডেলিভারি দিই।
দেখেন এই পাশে কিন্তু মস্তি করার জন্য অবস্থাটা একেবারে খুব সুন্দর একটা মুহূর্ত দর্শক দেখেন, গররা ক্যাটাগরির মধ্যে রাজগোল্লা
এই কবুতরটা মাত্র আজকে তেরোশো টাকা দেওয়া আছে ভাই।
মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু দুই হাজার বাইশশো আছে, আমি কিন্তু মাত্র তেরোশো, হান্ড্রেড পার্সেন্ট জোড়া রানিং পেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন আনোয়ার ভাই আমরা কালেকশনটা দেখা দিই নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া মিলি কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার একেবারে নাইরা মাথার দেখার মতো, মাকড়া চোখের দিকে মানে গররা ক্যাটাগরির মধ্যে এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো। তো আনোয়ার ভাই এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই?
একবার ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, আরে মাদিরে না,
আচ্ছা এটা হলো মাদি আর বামেরটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাচ্ছেন আনোয়ার ভাই এটা?
একদম পঁচিশশো টাকা ভাই মাত্র।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম বাইশশো।
যান বাইশশো টাকা আজকে দিলে একদম।
আর ভাই বরাবর কি দুই হাজার টাকা করা যায় না?
হ্যাঁ দিয়ে দিলাম। দুই হাজার করলে ভাই এগুলো কবুতর সচরাচর পাওয়া যায় না। আচ্ছা দিলাম, যান দিলাম, দিয়ে দিছি যান।
দেখেন পাওয়া অনলি মাত্র দুই হাজার। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে মিলি কালারের মধ্যে রাসগোলার কালেকশন, চমৎকার কলসি গলা, দোবাস পাকা লান্দা সাদা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো আরও এক জোড়া মাশাআল্লাহ একেবারে কররা লালের মধ্যে একটা জোড়া পারফেক্ট মাশাআল্লাহ। ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, রানিং রানিং।
ডিম বাচ্চা করছে রানিং? হ্যাঁ, না হলে আবার রানিং কেমন হয় ডিম বাচ্চা না করলে। তো কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা,
একদম পড়বে দুই হাজার, একদম থেকে দুই হাজার টাকা, হ্যাঁ ফিক্সড।
একদম দুই হাজার ঠিক।
দর্শক কোনো প্রকার দামাদামি একদম ভালো লাগবে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকায় সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আমার একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক কালার মধ্যে বিশাল বড় সাইজের দেখার মতো গররা ক্যাটাগরির মধ্যে একজোড়া কিন্তু রাসগোল্লা। এটা অনেক বড় সাইজের, অনেকে ভাবে যে বড় পায়রা, একবারে বড়। আনোয়ার ভাই এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা।
ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো দিলাম ভাই আজকে,
মাত্র তেরোশো। কি কন দিয়ে দিচ্ছেন অনলি মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা দিলাম
আলহামদুলিল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ তার শর্ত সাপেক্ষে। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র তেরোশো।
একদম।
দেখেন বন্ধুরা আমার আনোয়ার ভাই ডিম দিয়ে দিচ্ছে দেখা যায় ডাউকা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ডিমটা মনে হয় কিছুক্ষণের মধ্যেই পারছে, মানে ভিডিও করতে করতে ডিমটা পাড় দিচ্ছে আলহামদুলিল্লাহ। মানে হাড়ি বাটি না দেওয়া থাকলে কিন্তু এই পরিস্থিতিটা হয়। দেখেন ডানেরটা এটা কি নর, এটা হলো মাদি।
এটা নরলে মাঝে
দেখেন কত সুন্দর একটা জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। আনোয়ার ভাই ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
ডিম সহ যদি এই জোড়াটা লাগে কেউ আজকে দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা ইয়েলো টাকা ডিম সহ।
হ্যাঁ দিয়ে দিলাম ডিম সহ।
কি কন ভাই, এত কম দাম আজকে ভাই, মানে ঈদ অফার নাকি?
হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ অফার অফার।
অফার অফার দর্শক, কম দামে একটা হচ্ছে অফার, ডিম সহ মাত্র দুই হাজার একদম ফিক্সড।
হ্যাঁ ভাই একদম।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই রে ভাই দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবারের একজোড়া রাজ আপনার হলো গিরিবাজ কবুতর, একেবারে বুট ঠোঁটের দেখেন সেম টু সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ গেরেবাটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা নিলে একদম বারোশো টাকা ভাই।
বারোশো, এক হাজার টাকা রাজশাহী গিরিবাজ মাত্র রানিং পেয়ার, কি কয় অনলি মাত্র এক হাজার।
দেন এক হাজার করে দিলাম, দেন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মাত্র এক হাজার।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। মাত্র এক হাজার টাকার বিনিময়ে রাজশাহী গিরিবাজ কত দর্শক বন্ধুরা। আবার বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেড বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার আনার ভাই, ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাই দিচ্ছেন এটা?
হ্যাঁ ভাই করা এটা মাত্র আটশো টাকা, আটশো টাকা লাল বোম্বাই জোড়া।
আটশো টাকা দেশি লাল বোম্বাই, আটশো টাকা জোড়া। কি কন ভাই, এত কম দাম? গিরিবাজের তো দাম কম, রেড বোম্বাই দেশি বোম্বাইটা হ্যাঁ অনলি মাত্র আটশো ফিক্সড।
হ্যাঁ একদম ঠিক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন, ব্ল্যাক রাসগোল্লা। আমি একটু লাড়াতে দেখা দিচ্ছি দেখেন, তো কারেন্ট একটু ডিস্টার্ব। দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লার একটা কালেকশন, হ্যাঁ কলসি গলার মধ্যে এত সুন্দর একটা জোড়া, পারফেক্ট জোড়া। ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। ডিম বাচ্চা করছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
এটা কতদিন লাগতে পারে আনোয়ার ভাই আবার ডিম দিতে?
এই সাড়ে ছয় সাত দিন।
ছয় সাত দিন। হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন আনোয়ার ভাই?
এই জোড়াটা মাত্র তেরোশো একদম,
মাত্র তেরোশো টাকা একদম।
একদম একদম
কি কন ভাই, আজকে উড়াধুরা অফার, অনলি মাত্র তেরোশো টাকায়।
ওরা জোড়া অফার
দেখেন রাসগোল্লা ব্ল্যাক কালার মতো সচরাচর এত কম দামে অসম্ভব পাওয়া, তো আজকে কিন্তু আনোয়ার ভাই দিয়ে দিচ্ছে সম্ভব, অনলি মাত্র তেরোশো টাকায় ফিক্সড একদম।
তেরোশো টাকা মাত্র তেরোশো।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেড বোম্বাই, দেশি বোম্বাই একটা কবুতর আসা আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। আর দেখতে পাচ্ছেন একেবারে ছটফটে লাল টকটকে কালারের মধ্যে এক জোড়া দেশি বোম্বাই কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা ডিম সহকারে ঝটপটে কবুতরের কেমন কি দাম চাইতেছেন ভাই?
বারোশো মাত্র।
মাত্র বারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম এক হাজার করে দিলাম।
আচ্ছা এক হাজার টাকা, মাত্র এক হাজার দেশি বোম্বাই কবুতর।
হ্যাঁ দিলাম,
অবিশ্বাস্য দর্শক, আজকে কিন্তু একেবারে ধামাকা ধামাকা। হ্যাঁ অনলি মাত্র বারোশো টাকায় ডিম দিয়ে দিচ্ছেন, ডিম সহ অনলি মাত্র বারোশো।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
বন্ধু আমার দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির একজন ইনপুটের বিউটিমা কবুতর, জার্মান বিউটিমা কবুতর যাকে বলা হয়। দেখেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটির শেপটা দেখাই, এটা মাদির চোখ শেপ, এটা নরের চোখ শেপ। ইনপুটের যে কবুতরগুলো হবে সেগুলো হচ্ছে আপনার লাল চোখের হবে, মোট ঠোঁটগুলো একেবারে মোটা হবে দেখেন বিশের। হ্যাঁ এটা হচ্ছে ইনপুটের একটা কবুতর। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটার জন্য একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ইনপুটের কবুতর, তেইশশো বাইশশো টাকায় ব্লুবার বিউটিমা কবুতর অনলি মাত্র বাইশশো টাকায়।
দাম তেইশশো করে দিলাম, দেন আরও একশো কম, বাইশশো। একদম, কোনো ভাই দয়া করে দাম করবেন না, একদম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা নর কবুতর, জার্মান বিউটিমা কবুতর দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে কুচকুচে ব্ল্যাক আর এত মোটা শেপ, অসাধারণ ভাই, টপ কোয়ালিটি যাকে বলা হয়। দেখেন তোতা শেপের। আনোয়ার ভাই সিঙ্গেল নরটা কত কেমন কি যাচ্ছেন?
নটার দাম মাত্র এক হাজার, এক হাজার টাকা এক।
মাত্র এক হাজার টাকা একদম। দর্শক বন্ধুরা এই রানিং নটটা দাম পড়ছে অনলি মাত্র এক হাজার টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু শ্যাডেল গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, শ্যাডেল গোল্লা, এটা সিঙ্গেল নর ভাই, নর সিঙ্গেল শ্যাডেল গোল্লার নর।
হ্যাঁ ভাই, নর। হ্যাঁ, আটশো টাকা মাত্র, সাতশো দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম একদম।
কত কেমন কি চাচ্ছেন নরটা? মাত্র আটশো, সাতশো টাকা একদম। মাশাআল্লাহ, সিঙ্গেলের নটার দাম থাকবে অনলি মাত্র সাতশো। তো দর্শক দেখেন এটা হচ্ছে শ্যাডেল গোল্লা কবুতর, সচরাচর সচরাচর এটা কিন্তু পাওয়া যায় না, একেবারে চমৎকার একটা জোড়া। তো বন্ধুরা আমার ভালো লাগবে, পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আনার ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। এখানে আছে দুইটা দুই কালারের মধ্যে দুইটা দুই জাতের কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার। আনোয়ার ভাই ডানে যেটা আছে ইয়েলো কালারটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর। আর বামে যেটা এটা হলো শাটিনের নর।
হ্যাঁ, আর এটা দেখা দেন, এটা শার্টিং এর নর। এই যে এটা, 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 এটাও দিয়ে দিব ওর সাথে একসাথে তিন পিস যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুই পিস আর এখানে এক পিস শাটিনের নর।
হ্যাঁ, এক পিস শার্টিনের নর,
আচ্ছা তিন পিস কত টাকা যাচ্ছেন?
তিন পিস যদি কেউ নেয় আজকে তিন পিসের দাম থাকে মাত্র বারোশো টাকা।
চারশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র চারশো টাকা পিস দেন, বারোশো টাকা তিন পিস বারোশো।
মাত্র বারোশো টাকা, তিন পিসে বারোশো। মুখির দামে এক হাজার আছে ভাই।
মুখের দামে এক হাজার আছে, এটা নর হবে আর পিছেরটা মাদি হবে আর ওটা হচ্ছে নর।
হ্যাঁ, নর। হ্যাঁ, বারোশো টাকা একদম।
অনলি মাত্র তিন পিস বারোশো টাকা একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড কালার মধ্যে অনেক সুন্দর একটা জোড়া, ডানে এক মাদি বামেরটা হচ্ছে নর। ওরে বাবা, এত বড় সাইজ ভাই, নিউ অ্যাডাল,
এটা রিং নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট অনেক সুন্দর বড় কবুতর। এটা লাহোরি, লাহোরি
অনেক সুন্দর একটা জোড়া দেখেন, পারফেক্ট একটা জোড়া, কোনো প্রকার মিসমার্ক নাই। এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি, নিউ অ্যাডাল।
New adult.
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আনোয়ার ভাই?
জোড়াটার দাম মাত্র এক দাম, কেউ যদি নেয় দুই হাজার টাকা দাম।
দুই হাজার আঠারোশো টাকায় ইয়াং একটা কবুতর লাহোরি অনলি মাত্র আঠারোশো ফিক্সড একদম।
না আঠারোশো করে দিলাম একদম, একদম ফিক্সড, একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা ঝর্ণা শাটিন কবুতর, ঘুরে ফিরে ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর। দেখেন টাইটা দেখেন, কড়িগুলো দেখেন, একটা কড়ি কিন্তু মিসমার্ক না আলহামদুলিল্লাহ।
কালার ম্যাচিং আছে।
দেখেন একদমই কালার ম্যাচিং, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর একটা জোড়া, রানিং মাস্টার বিয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
কতটা কেমন কি চাচ্ছেন আপনার ভাই জোড়াটা? মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, আঠারোশো টাকায় পুতুল শাটিন অনলি মাত্র আঠারোশো।
আঠারো আঠারোশো করে দিলাম দাম একদম। হ্যাঁ, অনলি আঠারোশো।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে নায়রা মাথার একেবারে মুখী ক্যাটাগরির মধ্যে এক জোড়া দেখার মতো রাজগোল্লার কালেকশন, অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ, রানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা একদম দুই হাজার টাকা ভাই, আর আঠারোশো করে দিলাম একদম।
দুই হাজার টাকা চাওয়া দাম, আঠারোশো, একদম আঠারোশো ফিক্সড।
হ্যাঁ ঠিক,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
একদম।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া শাটিন কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু একেবারে দেখার মতো একটা জোড়া।
বেবি বেবি এটা এক দুই পরের বেবি,
এটা বেবি, এক দুই পরে বেবি। হ্যাঁ আচ্ছা, বেবিগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এক হাজার, মাত্র এক হাজার, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বেবি মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আনোয়ার ভাই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র এক হাজার টাকায় এক দুই পরে ঝর্ণা শাটিনের একটা জোড়া বেবি দর্শক বন্ধুরা আমার একদম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চকলেট কালারের মধ্যে দেখার মতো একটা হাই ফ্লাওয়ার কবুতর। এটা কিন্তু অনেক হাই ফ্লাওয়ার, অনেক হাই ফ্লাওয়ার। দেখেন কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, হাই ফ্লাওয়ার একটা গিরিবাস, রাজশাহী গিরিবাস।
গিরিবাজ,
হ্যাঁ
এই কালার কিন্তু গিরিবাজ সচরাচর পাওয়া যায় না ভাই। হ্যাঁ,
এই কালারের গিরিবাসগুলো সচরাচর পাওয়া যায় না আসলেই। দেখেন একেবারে না, চুইঠালটা কি ভাই না মাদি?
দুটেলটা নয়।
চুইঠালটা ন না, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ জানি,
আচ্ছা রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এটা একদম ভাই, কেউ যদি নেয় দাম পড়বে বারোশো টাকা, বারোশো,
কত? মাত্র বারোশো টাকা একদম। একদমই বুট ঠোঁটের অরিজিনাল যে চোখটা দেখেন দেখার মতো, হ্যাঁ পারফেক্ট একটা জোড়া, অনলি মাত্র বারোশো টাকায় ফিক্সড।
বারোশো ঠিক। দূরে
দেখছেন নর ডাকতেছে, মাদি ডাকতেছে, দুইটা একত্রে ককা কবুতর ডাকতেছে, বাসিরাজ ককা।
নর্মালি দূরে ডাকে ভাই এটা।
নর্মাল দুটাই ডাকে না আনার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে এই জোড়াটা তো রানিং পেয়ার নাকি?
হ্যাঁ ভাই,
কত টাকা ডাকে দেখেন, অরিজিনাল বাসিরাজ ককা কবুতর, আর খুবই ছটফটে কবুতর, ভিতর টাইপের, এরা নিরিবিলি থাকতে ভালোবাসে দেখেন। আর কবুতরটাকে একেবারে আনকমন একটা ডাক, সবচাইতে এই কবুতরের ডাকটা একটা আনকমন, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই?
হ্যাঁ জোড়াটা পঁচিশশো মাত্র ভাই, একদম একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম ফিক্সড পঁচিশশো। আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচিশশো।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল একজোড়া লাল পাত্তি কবুতর, হাড়িতে বসা আছে মাদি, আর এই পিছে যেটা চলে গেছে এটা নর কবুতর। শেপটা দেখেন, চোখ শেপগুলো দেখেন ভাই। যারা কবুতর যারা উড়াইতে চান দীর্ঘ সময় বাচ্চা কাচ্চা ফ্লাই করাতে চান তাদের জন্য বেস্ট একটা জোড়া লাল পাত্তির। ডিম নিয়ে বসা আছে মাদি, এই যে ডিমে তা দিতেছে, এটা হচ্ছে মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং। আনোয়ার ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা একদম ভাই দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার একদম
কত? মাত্র দুই হাজার একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই। কোনো দয়া করে কেউ দাম করবে না, একদম দুই হাজার।
একদমই দুই হাজার লাল বাত্তি। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার আনোয়ার ভাই যোগাযোগ করবে নিয়ে নেবেন, অনলি মাত্র দুই হাজার টাকা লাল বাত্তি। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাল রাজগোল্লার দুইটাই নর।
দুইটা নর, হ্যাঁ
আচ্ছা, ডানেরটাও নর, বামেরটাও নর। তো দর্শক সিঙ্গেল সিঙ্গেল নর কোনটা কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই?
এটা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, যেটাই নিক।
হুম, যেটাই নি।
আচ্ছা, ডানেরটাও এক হাজার, বামেরটাও এক হাজার, যার যেটাই পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, পার পিস এক হাজার টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন, অনলি মাত্র এক হাজার টাকা পিস ইনশাআল্লাহ। বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার কবুতর। দেখেন চোখ সেগুলো দেখেন, হ্যাঁ একেবারে ঠোঁট চোখ দিয়ে অনেক সুন্দর একটা পেয়ার।
ডিম পারছে একটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিছে, হাড়িতে বসা আছে মাদি, আর পিছে যেটা আছে সেটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ডিম সহ আনোয়ার ভাই জোড়া কেমন কি দাম চাই দিচ্ছেন?
পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম। যান বাইশশো করে দিলাম, একদম।
বাইশশো টাকা করলেন, একদম ফিক্সড প্রাইস, অনলি মাত্র বাইশশো টাকা ডিম সহ লাহোরি।
হ্যাঁ,
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ডাউকা কবুতর আছে, আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে দেখেন। হ্যাঁ হাড়িতে বসা আছে, এটা কি ভাই নর না মাদি?
এটা মাদি
এটা মাদি। আজকে কি আরেকটা ডিম দেবে না?
মনে হয়,
মনে হয় আজকে আরেকটা ডিম দিয়ে দিবে। আর এটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ একটা রানিং ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন আনোয়ার ভাই?
ডিম শহরে জোড়াটা বাইশশো টাকা ভাই, দুই হাজার টাকা দিলাম একদম, একদম দুই হাজার।
বাইশশো টাকা চাওয়া দাম, দুই হাজার ফিক্সড। কত হলে সেল করবেন কিন্তু একদমই
এটা ব্ল্যাক ডাউকা, এটা পাওয়া যায় না ভাই সাধারণত।
ব্ল্যাক ডাউকা সচরাচর কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ এটাকে দাম দিচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকায় ফিক্সড।
হ্যাঁ ঠিক।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া মাক্সি কালার মধ্যে দেখেন, দোবাস কলসি গলা চুইঠাল সেম টু সেমের মধ্যে একটা জোড়া, মাশাআল্লাহ দেখার মতো। আনোয়ার ভাই এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, না ভাই নিউ অর্ডার।
নিউ অর্ডার কবুতর।
হ্যাঁ,
আচ্ছা দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন, ইয়াং একটা কবুতর। তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, একদম একদম পনেরোশো,
মাত্র পনেরোশো একদম। নিউ অর্ডার কবুতর মাত্র পনেরোশো।
একদম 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 পনেরোশো।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার একদম পনেরোশো একদম।
হ্যাঁ একদম।
পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ
স্যার এমনি নেই।
দেখেন দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসার, সবজি রেসার বলা হয়, ব্লু রেসার বলে অনেকে। তো দেখেন রানিং একটা পেয়ার দেখার মতো, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন আনোয়ার ভাই?
এই জোড়াটা একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো সবজি রেসার একদম ফিক্সড।
হ্যাঁ একদম, হ্যাঁ ফিক্স পনেরোশো।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরেকটা ম্যাক ড্যানিশ কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের, একেবারে ব্ল্যাক কুচকুচে আর তিন পট্টি লাল গিয়ার, অনেক মোটা শেপের একটা সিঙ্গেল একটা নর কবুতর, তাই না ভাই? নরটা কত টাকা যাচ্ছেন?
এক হাজার ভাই, একদম একদম এক হাজার।
মাত্র এক হাজার, একদম ফিক্সড। দর্শক এক হাজার টাকা একদম। ভালো লাগবে, পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন রাজগোলার একটা কালেকশন, ডানে বামে দুইটা কবুতর, একেবারে এক ও রেড কালার মার্কিন সেম টু সেমের মধ্যে, নিউ আডাল, নিউ আডাল একটা জোড়া রাজগোল্লা।
নিউ অর্ডার ভাই। হ্যাঁ
হ্যাঁ দেখেন এই একটা কবুতর, এখানে একটা কবুতর।
হ্যাঁ
দর্শক এটা নিউ আডাল একটা কবুতর। তো এটা আনোয়ার ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা তো ভাই একদম ভাই দুই হাজার টাকা, মাত্র দুই হাজার
কত? মাত্র দুই হাজার। নিউ আডাল একটা জোড়াটা কবুতর মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র দুই হাজার একদম।
একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার এটা টাইগার, রেড টাইগারের মধ্যে একটা হাইফ্লার একটা কবুতর। দেখেন চশমা চোখ, দেখেন দুইটার দুই চোখ, হ্যাঁ চশমা চোখের একটা কবুতর। মার্শাল এটা হাইফ্লার একটা কবুতর, অনেক ওরা ওরে, যারা চিনে তারাই কিন্তু কিনে। দর্শক দেখেন চোখ দেখছেন, অনেক সুন্দর একটা চোখ। আনোয়ার ভাই হাইফ্লার জোড়া কত কেমন কি চাইতেছেন?
হ্যাঁ ভাই একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আসলে পনেরোশো টাকা ফিক্সড।
এক দিলাম আজকে। আজকে
দর্শক আজকে ধামাকা অফার, একেবারে ধামাকা, অনলি মাত্র পনেরোশো টাকা হাইফ্লার একটা জোড়া। দেখেন তাও আবার টাইগার, রেড টাইগার,
আজকে খালি ভিডিও ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে কবুতর বিক্রি হবে, অনেক কবুতর। দর্শক ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবে, একবারে কম দামে আছে, আরো কম দাম থাকবে আজকে।
মাশাআল্লাহ। আরো কম দামে আছে।
চারশো টাকা পিছু কবুতর থাকবে ইনশাল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা ব্ল্যাক নান একটা কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ একেবারে মার্কিন দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে। আনোয়ার ভাই নর না মাদি? এটা এটা নর।
ন ন হ্যাঁ
আচ্ছা নরটা কত টাকা যাচ্ছেন?
এগারোশো টাকা ভাই একদম, যান এক হাজার করে দিলাম।
এগারোশো একদম, এক হাজার ফিক্সড।
হ্যাঁ
এই নটার দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
দর্শক পছন্দ প্রয়োজন হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসার কালেকশন, ব্লু রেসার দেখতে পাচ্ছেন। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। চোখ সেগুলো দেখায় দেখেন। এটাও একটা রানিং পেয়ার ভাই, ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার।
হ্যাঁ ভাই
কত কেমন কি চাচ্ছেন?
এর দাম এর দাম চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম একদম আঠারোশো।
একদম কত? একদম একদমই আঠারোশো ফিক্সড।
হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন হবে অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে জোড়াটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বার হোমা কবুতর, সাইজ কোয়ালিটি বারটা দেখেন, বাবার বাবা ফুল যার বার, হ্যাঁ হোয়াইট বারের মধ্যে এত সুন্দর একটা জোড়া। দেখেন এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি কবুতর, সেম কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ বিগ সাইজের। হ্যাঁ এটা হচ্ছে ইরানি বার হোমা কবুতর। তো এই জোড়া কেমন দাম, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই দর্শকের জন্য দিয়ে দিলাম দাম তিন জোড়ার জন্য, যেমন শিডিউল হয় না, গোপন একটা শিডিউল হয়।
হ্যাঁ হুম হুম গোপন শিডিউল।
হ্যাঁ, গোপন শিডিউল, যারা সর্বোচ্চ তিনজনে সবচেয়ে বেশি যে দাম করবে তারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তিনজনে দাম বলবে, আমার ফোন দিয়ে তিনজনের দাম বলবে, তিনজনের মধ্যে যে যার বেশি থাকবে, তিনজনের মধ্যে যার দাম বেশি থাকবে তারে দিয়ে দেবো।
ফার্স্ট যে ফোন দিয়ে একটা দাম হবে। আচ্ছা আচ্ছা, এক কথা আলোচনায় তাইলে,
হ্যাঁ, আলোচনা না, এটার দাম দশ টাকা, মানে যার ওর যার যেমন ভালো লাগে তাই তেমন দাম বলবে। তিনজনের দাম বলবে, তিনজনের মধ্যে যে বেশি দাম বলবে তারে দিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আনোয়ার ভাই দ্রুত।
এটা গোপন শিডিউল মনে করেন, শিডিউল।
এটা গোপন, একবারে গোপন শিডিউলের।
হ্যাঁ, যে আমার কাছে দাম বলবে ভাই এটা এত দেবো, কেউ যদি বলে ভাই পনেরোশো দেবো, কেউ যদি বলে ভাই দুই হাজার দেবো, ভাই একজনে যদি বলে বাইশশো তারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
মানে তিনজনে, তিনজনের মধ্যে সবচেয়ে বেশি যে দাম বলবে তার এই কবুতর।
আচ্ছা,
এটাও একই দাম, একই শিডিউল,
একই আছে আরো একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা আগে দেখালাম হোয়াইট, এখন দেখছে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে বারো মাটার চোখটা দেখেন লাল গিয়ের মধ্যে, ডানেরটা নর কবুতর, বামেটা হচ্ছে মাদি, রানিং মাস্টার পেয়ার একটা জোড়া, এটাও এটা নিয়ে বারো মা কবুতর। আনোয়ার ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ওইভাবে ভাই।
গোপন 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 শিডিউল।
হ্যাঁ, একই দাম থাকবে। হ্যাঁ, গোপন শিডিউল, মানে তিনজনে দাম বলবে, তিনজনের মধ্যে যে সর্বোচ্চ দামে থাকবে তারে আমি দিয়ে দেবো কবুতরটা।
তো যার আচ্ছা আচ্ছা, এটা মনে করেন এমন একটা টেকনিক দিয়ে দিচ্ছে আনোয়ার ভাই, মানে কেউ বুঝতেও পারো না দর্শক। সুন্দরভাবে দাম বলবেন, যার যেমন ভালো লাগবে বলবেন, সমস্যা নেই।
যার যেমন ভালো লাগবে তাই তেমন দাম বলবে।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, যার দামে ভালো লাগবে তাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
তিন নম্বরে যে বেশি থাকবে তারে দিয়ে দেবো।
সিঙ্গেল একটা কবুতর দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর কলসি গলা, মানে গলা সাদা, ল্যাঞ্জা সাদা, সিঙ্গেল একটা গোল্লা কবুতর, তাই না ভাই? রাজগোল্লার নর।
নর নর,
কত কেমন কি চাচ্ছেন?
এর দাম মাত্র ছয়শো টাকা একদম।
ছয়শো টাকা একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইন্ডিয়ান একজোড়া কাগজি কবুতর, দেখেন সাইজ কোয়ালিটিটা অনেক সুন্দর, বোট ঠোঁটের খুবই ঝটপটে দেখেন, হ্যাঁ একদমই বিগ সাইজ, মনে হচ্ছে একটা রেসার কবুতর যেরকম সাইজ ওইরকম, আসলে এটা কাগজি কবুতর, অনেক ফ্লাই করে। তো এই জোড়াটা কেমন দাম চাইছে আনোয়ার ভাই?
এই জোড়াটা বারোশো ভাই, যান এক হাজার করে দেবো একদম,
বারোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, অনলি মাত্র এক হাজার।
এক হাজার।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রাজগোল্লা, হ্যাঁ এটা রাজগোল্লা কলসি গলা দেখার মতো একটা জোড়া, আর নিউ আডাল কবুতর আর ইয়াং কবুতর, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন মাশাআল্লাহ।
এটা নিউ অর্ডার ভাই,
এই জোড়া আনোয়ার ভাই কেমন কি দাম চাইতেছেন?
এটা সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া হচ্ছে, নিউ আডাল জোড়াটা অনলি মাত্র সাতশো টাকা। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার বিগ সাইজের এক জোড়া রেড মুম্বাই, ইন্ডিয়ান মুম্বাই, খোপা দেখলেই কিন্তু মন শান্তি, এত বড় সাইজের খোপার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছেন। দেখেন ডানেরটা এটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ রানিং পেয়ার আনোয়ার ভাই ডিম বাচ্চা করছে।
রানিং ভাই করা একদম
কত টাকা যাচ্ছেন জোড়াটা? একদম কত?
দুই হাজার টাকা দেন, আঠারোশো দাম
দুই হাজার টাকায় ফিক্সড, আঠারোশো টাকায় রেড মুম্বাই দিয়ে দিচ্ছেন বিগ সাইজের মধ্যে অনলি মাত্র আঠারোশো।
দিছি ভাই, বিগ সাইজ।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো একেবারে পিওর, একেবারে পিওর আমাদের দেশি, একেবারে বাপদাদার আমলের যে দেশি রাজগোল্লা কবুতরগুলো, মানে গোল্লা কবুতর, সেই কবুতর একটা কালোর মধ্যে দেখেন, কালো কিন্তু জগতের ভালো, দেখেন হ্যাঁ, চমৎকার একটা কিন্তু পেয়ার। তো আনোয়ার ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা একদম ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকায় দেশি গোল্লা কবুতর, হ্যাঁ মাস্টার পেয়ার মাত্র ছয়শো।
হ্যাঁ, মাস্টার পেয়ার, মাস্টার ছয়শো।